খুব দ্রুত রিকল করে দেওয়া হয়েছে প্লেয়ারগুলোকে। তবে পাল্টা আঘাতে বা রিওয়াকের উপরে যাবেন, তিনি বিদায় নেবেন।
ইয়েস,
কি হতে চলেছে ম্যাচের মোড়টা কিভাবে আসলে ঘুরে যাবে বলাটা বেশ মুশকিল।
ইয়া, ওয়াও, খুবই ভালো প্রচেষ্টা ছিল, বাট ব্যর্থ হয়েছে। না কিল এসেছে সেইখানে, নিজে নকডাউন হওয়া লেগেছে তার। ফ্রিক নকডাউন, মিকো নকডাউন, হিউজেন শুধুমাত্র একা স্টিল অ্যালাইভ রয়েছে, তার একার পক্ষে কি করে পসিবল?
তবে হিরোজেনকে টার্গেট করার সুযোগ আছে এখন পর্যন্ত। রাশ ফাইট, ও আর একটা ইগনিস, <laughs> এটার কথাই বলছিলাম যে হিরোজেন আজকের দিনে সেই প্লেয়ার যিনি আসলে ইগনিসটাকে এত ভালোভাবে ইউটিলাইজ করছেন এবং
আচ্ছা, আপনারা কি জানেন যে এই ম্যাচটা কি হয়েছিল বা এই ম্যাচে কি কি ঘটনাটা হয়েছিল, এটা কি আপনারা কি জানেন? আর যদি না জানে থাকেন তাহলে আজকে পুরো ফুল ভিডিওটা আপনাদের জন্য। আচ্ছা গাইস, এই দুই টিমের ভিতরে কে সেরা, JAW BREAKERS বা ডিকে, কোনটা সেরা হইতে পারে? তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
আর গাইস,
কমেন্ট করার আগে একটা করে লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, কারণ এই চ্যানেলে আপনারা টুর্নামেন্টে ভিডিও দেখতে পারবেন। তো গাইস, তাহলে আমাদের ভিডিওটা শুরু করা হোক। তাহলে আমরা হাইলাইট হিসাবে কিছু ক্লিপ আপনাদের দেখাবো, কারণ অত বড় ক্লিপ আপনাদের সময় নষ্ট করব না, তার জন্য এটা শর্টকাট হিসাবে আপনাদেরকে আমি দেখাবো। আর এই লাইভ স্ট্রিমে কে কে ছিল অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর আপনাদের ফেভারিট টিমটা কে আমাকে একটু জানাবেন।
আর
এখানে ভিতরে ফার্স্ট রাউন্ডটা আমরা দেখতেই পাচ্ছি JAW BREAKERS নিয়ে আলিছে, আর এখানে ভিতরে JAW BREAKERS ভিতরে একজন কিন্তু গ্যানেট মেরেছে, আর এখান থেকে ফাইট, ও ভাই কড়া লেভেল ফাইট হইতেছে। আর এখানে ভিতরে দেখতেছে একজন উপর একজন নক হইতেছে, কিন্তু গাইস এটা ভাই দেখ ডি কে অবস্থা কিন্তু টাইট বানাইতেছে ভাই, অবস্থা দেখতে পাচ্ছ JAW BREAKERS কিভাবে মারতেছে ডিকে। আর এখানে ভিতরে ফাইটটা কিন্তু কড়া লেভেল হয়েছিল, ফার্স্ট রাউন্ডটা বোঝাই গেছিল না, এক মুহূর্তে কিন্তু ম্যাচটা শেষ হয়ে গেছে। আর প্রথম রাউন্ডটা নিয়ে গেছে জব। আমরা দ্বিতীয় রাউন্ডের ভিতরে আসতেছে, আর এখানে ভিতরে দেখতেছো পুরো ফুল স্কোয়াড কিন্তু একটা ঘরের ভিতরে। তো দেখা যাক কি হয় এই রাউন্ডটা।
ইয়া,
চলেছে ম্যাচের মোড়টা কিভাবে আসলে ঘুরে যাবে বলাটা বেশ মুশকিল।
ওয়াও, খুবই ভালো প্রচেষ্টা ছিল, বাট ব্যর্থ হয়েছে। না কিল এসেছে সেইখানে, নিজে নকডাউন হওয়া লেগেছে তার। ফ্রিক নকডাউন, মিকো নকডাউন, হিউজেন শুধুমাত্র একা স্টিল অ্যালাইভ রয়েছে, তার একার পক্ষে কি করে পসিবল? ও গেস করা লাগেনি। কথা শেষ হওয়ার আগে হচ্ছে গিয়ে যে ম্যাচটা মোড় নিয়েছে ডিকের দিকে।
ওয়াও,
একটা প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ আমরা উপভোগ করছি, যে এখানে দুই টিমকে সমানে সমানে ফিল হচ্ছিল। রিও একের এই কিলগুলো যদি কনফার্ম করা যেত তবে চমৎকার লেভেলে হতো, টিমমেটরা হয়তো পারফেক্ট টাইমে এন্ট্রি নিতে পারেনি, তাহলে কিলগুলো লুফিয়ে নেওয়া ইজি ছিল তাদের জন্য।
এক্স্যাক্টলি। তবে রাকিব যেটা করেছে এটা আসলেই আনএক্সপেক্টেড, একা 1v3 make করেছেন মিকো
ওখানে ভিতরে দেখতে পাচ্ছেন আমরা এক এক কিন্তু নিয়ে বলেছে। আর এখানে ভিতরে আমরা তৃতীয় রাউন্ডের ভিতরে চলে আসলে, আর তৃতীয় রাউন্ডের ভিতরে কে এই রাউন্ডটা উইনার হয়, তো সো গাইস দেখা যাক যে এই রাউন্ডটা কে উইনার হয়, এই রাউন্ডটা উইনার হয় কে দেখা যাক গাইস, টিম JAW BREAKERS বা TEAM DK।
থাকবেন, তারাও মেইনটেইন করছেন সেই 2v2 pace. Freak আবার গ্রাউন্ড ধরে হয়তোবা বেনিফিট গুলো নেওয়ার ট্রাই করবেন। ইলিশনাস ভাই লক্ষ্য করেছেন কিনা, ফ্রিক তিনি কিন্তু লং রেঞ্জের গান নিয়ে আপার গ্রাউন্ডে উঠে গেছে।
হুম
তো এইটা কিন্তু ডিকের জন্য খানিকটা মুশকিলের, যদিও dk flash তিনি আসলে ফ্ল্যাশ করছেন দুটো প্লেয়ারকে একা প্রেসার তৈরি করা এবং ফ্ল্যাশের উপরে এবার পাল্টা আঘাত এসে পড়েছে।
ও
ফ্রিক তার জায়গা মতো যেটি করছিল সেটাই তিনি করছেন এবং এটার কথাই বলছিলাম যে আপার গ্রাউন্ড বেনিফিট নেওয়া। তবে হ্যাঁ, বেনিফিট যতই নেক না কেন হিরোজেনের এই পারফরমেন্স দেখার পর মনে হচ্ছে পেরে ওঠাটা খানিকটা কঠিন।
গাইস, আমাদের তৃতীয় রাউন্ডের ভিতরে তো আপনারা দেখতেই পাচ্ছিলেন যে তৃতীয় রাউন্ডের ভিতরে JAW BREAKERS রাউন্ডটা নিয়ে ফেলেছি। আর আমাদের চতুর্থ রাউন্ডটা চলে আসলো। তো চতুর্থ রাউন্ডের ভিতরে কে এই রাউন্ডটা নেয়, তো সো গাইস দেখা যাক।
খুবই ছোট ছিল, সত্য বলতে একেবারে আনএক্সপেক্টেড এন্ট্রি জব ব্রেকারের, এবং সেখানে একে একে মিকো ফ্রিকের এই যে প্রেসার প্রোভাইড করা সেটা আসলে ডিকে মেনে নিতে পারেনি।
এখানে ভিতরে আমরা দেখতেই পারতাছি কিন্তু জব ব্রেকার্সরা 3 রাউন্ড আর TEAM DK কিন্তু 1 রাউন্ড। এরা কি কাম ব্যাক করতে পারবে নাকি কাম ব্যাক করতে পারবে না, অবশ্যই আপনারা একটু কমেন্টে করবেন। আর এই ম্যাচটা যারা যারা দেখছেন অবশ্যই আপনার কমেন্টে করবেন। আর যারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই লাইক সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করবেন। ওকে গাইস,
কিছু প্রেসার, বেশ কিছু ফায়ার থ্রো করেছেন, এখন পর্যন্ত কোনো ড্যামেজ নয়। তবে ফ্রিক স্টিল তার কাজ করে যাচ্ছে স্নাইপার হাতে। ও ফ্রিক ফ্রিক আরো একটি চার্জ যাবে, ডাউন হয়ে যাবে স্প্ল্যাশ এন্ড ফ্ল্যাশকে গুড বাই জানানোর পর এবার বাকি প্লেয়ারদের উপরে ক্ষিপ্ত হওয়া, যদিও হঠাৎ করে জিরো ফায়ার যেন ঘুরে যেতে চায়।
ইয়েপ ও
হিরোজন থেকে শুরু করে রিওয়াক এন্ড মিকোকে বিদায় দিয়েছেন the last player, that is Freak. It's a 1v3 fight. আশা ও ফ্রিক ফ্রিক ওয়ান টিমের সাথে সাপোর্টিভ পারফরম্যান্স না দেখালো, লং থেকে তার aggressive performance that is crazy.
ও
And right now short রেঞ্জে ফ্রিক আর একবার যুক্ত হয়েছেন ফাইটে, ডাউন করেছিল প্লেয়ারটিকে, রিকল পেয়ে গিয়েছে। তবে ফ্রিকের 1v1 ব্যাটেলে এবার মুশকিল দাঁড় করাবে সামনের প্লেয়ারগুলো, যেহেতু 1v3 ব্যাটেলটা আসলে বেশ মুশকিল পেরে উঠান। সুমেল সর্বশেষ কাজটি করলো অন্তত।
জেবি যে হিসাবটা আমার চোখে পড়লো, এখন স্টার্টিং থেকে ভালোই খেলা খেলছিল, বাট মাঝে মধ্যে কেন জানি ফুল টিমটাই হচ্ছে গিয়ে একটু অগুছালো অবস্থায় পড়ে যাচ্ছে। বিশেষ ক্ষেত্রে এটার ক্রেডিট যাওয়া উচিত ডিকের কাছে। ডিকে টিমটা হচ্ছে গিয়ে সুন্দর করে নিজেদেরকে গুছিয়ে এমন ধাক্কা দিচ্ছে জেবিদের, যেটা হচ্ছে গিয়ে একটু সামলাতে জেবিদের হিমশিম খাওয়া লাগছে।
এক্স্যাক্টলি। তবে হ্যাঁ, ম্যাচ এখনো শেষ হয়নি, শুরু আর একটি রাউন্ড, সেখানে প্রথম ফ্ল্যাশ স্প্রে চার্জ করা হচ্ছে ডিকের উপর এবং ফ্ল্যাশ এন্ড রাকিব ডাউন হয়ে যাওয়া, সুমেলের ডাউন হয়ে যাওয়া, এই ব্যাপারটা আসলে বেশ ভাবার। তবে ফ্রিক তার জায়গা থেকে কতটা দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছে আজকের এই প্রথম ম্যাচে, সেটা আসলে আমার মনে হয় এক্সপ্লেইন করার কোনো প্রয়োজন নেই। অডিয়েন্স দেখছে, তারা লং ডিস্টেন্স থেকে আসলে ফ্রিকের সাপোর্টটা লক্ষ্য করছে। একের পর এক চার্জ, একের পর এক শর্ট কানেকশন, শর্ট রেঞ্জে এবার জিরো ফায়ারের charge, but no time. Rework যথেষ্ট অ্যাগ্রেসিভ একটি প্লেয়ার। ইংলিশ 5 versus 2 and যেখানে আসলে এই রাউন্ডটা একেবারে পিঠে দেয়াল ঠেকে যাওয়ার মতো ডিকের জন্য। তো ডিকে I guess সেটার জন্য প্রস্তুত যে এই ওয়ান সাইডেড ম্যাচটাকে আরো একবার টু সাইডেড ম্যাচ করে নেওয়ার জন্য ম্যাক্স সেভেনের ইউজার্সটাও দেখতে পাবো। ফ্রিক বরাবরের মতো এইবারেও লং ডিস্টেন্স মেনটেন করবে অ্যান্ড শর্ট রেঞ্জে তবে রয়েছে পুরো ডিকে গ্যাং, পুরো ডিকে পার্টি করছে একটি কম্পাউন্ডের মধ্যে। তবে সেই পার্টিটা আদৌ কতটা আনন্দময় হবে সেটাই দেখার বিষয়।
Yes, let's see. JB free position ধরে ফেলেছে টিমকে সাপোর্ট দেওয়ার জন্য। সিমিউলকে ডাউন করার প্রচেষ্টা ছিল, ড্যামেজ ছিল পর্যাপ্ত, কেন জানি ড্যামেজ একটু কম হয়েছে, না হয়তো নকডাউনটা চলে আসতো ফ্রিকের হাতে। ফ্ল্যাশকে নকডাউন করা হয়েছে, সিমিউল রাকিব দুজনে ড্যামেজ খাওয়া, হয়তো বা রিকভার করার চান্স রয়েছে, চান্স নিতে গেলে হয়তো বা কিল হারাবে।
First blood.
এদিকে জেবিরা যে পরিমাণ চার্জ শুরু করেছে সেইখানে বেঁচে থাকাটা একটু ইম্পসিবল, শুধুমাত্র রাকিব বেঁচে আছে একা।
Double kill.
আমি এই রাউন্ডে নিয়ে বলবার কিছু নেই, এখানে জেবি টোটালি ডমিনেশন দেখিয়েছে, যেইটা হচ্ছে গিয়ে মনে হচ্ছিল যে জেবিরা
এখানে আমরা দেখতেই পাচ্ছি যে ফার্স্টে যে ম্যাচটা হয়েছে এটার উইনার হয়েছে আমাদের JAW BREAKERS। এখন কি ডিকেরা কি কামব্যাক করতে পারবে? আর যদি কামব্যাক না করতে পারলে তাহলে তো এই ম্যাচটার ভিতরে তারা বাদ। আর দেখা যাক যে তারা কি কামব্যাক করতে পারে।
পারে নাকি।
ম্যাচটা খুবই হাড্ডাহাড্ডি ছিল, তো দেখে কিন্তু মজা পাওয়া গেছিল, খুবই হাড্ডাহাড্ডি ছিল। তো গাইস এই পর্যন্ত যারা যারা দেখছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন।
দুটো প্লেয়ার ফায়ার, দুটো ফায়ার এবং তার সাথে ফ্ল্যাশকে নিয়ে তারা একত্রিত হয়েছে এবং বাকি দুটো প্লেয়ারকে খানিকটা লং এ রেখেছেন ডিকে। তারা জানেন যে স্প্লিট সিনারিওটা মেইনটেইন করেই খেলতে হবে।
First blood.
যদিও সাইড থেকে এবার ঘুরে গিয়েছেন রাকিব, ফ্ল্যাশও ঘুরে যাবেন না। ইগনিসের ইউজেস আরো একবার, তবে হিরোজেনকে টার্গেট করার সুযোগ আছে এখন পর্যন্ত। লাস্ট ফাইট, ও আরো একটা ইগনিস, <laughs> এটার কথাই বলছিলাম যে হিরোজেন আজকের দিনে সেই প্লেয়ার যিনি আসলে ইগনিসটাকে এত ভালোভাবে ইউটিলাইজ করছেন এবং লাইক ফ্ল্যাশ তিনি কি করলেন এটা?
Triple kill.
ও তুমি হয়তো মিস করেছো ফ্ল্যাশ।
এই পর্যন্ত অসাধারণ কিন্তু ম্যাচটা গেছিল, কিন্তু ভাগ্যের বিষয় যে আমাদের ডিকেরা কিন্তু ম্যাচটা উইন হইতে পারে না। আর কারণ উইন হইতে পারে না জব ব্রেকার্সের দ্বারে যে তারা কিন্তু তো মাঝখান দিয়ে মাইন্ডটাও একটু ই করে দিছে, আর তার জন্য এখানে উইনটা হইতে পারে। আর খুবই ম্যাচটা কিন্তু হাড্ডাহাড্ডি ছিল, কালাহারি ম্যাচটা। তো গাইস আমাদের লাস্ট যে ম্যাচটা ছিল তো ওইটা দেখা যাক যে কিরকম হাড্ডাহাড্ডি ছিল।
প্রথম চার্জ করলো, শর্ট রেঞ্জে এসেই আর একটা Uses and good Bye.
Yeah. Yeah.
Sniper চার্জে ফ্রিকে যেন আরো একবার ফুলে ফেপে উঠেছে।
<laughs>
মিকো তার চার্জগুলো প্রোভাইড করবে। Good bye Arman. No, Arman এবার গুড By জানাতে ব্যস্ত।
First blood.
শর্ট রেঞ্জে একাই দুটো প্লেয়ারকে চার্জ করা আরমানের পক্ষে বেশ
Double kill.
Yep.
কঠিন হবে। And another round goes to team Jawbreaker and DK.
Mm-hmm. Yeah.
প্রত্যেকটা ম্যাচেই কিন্তু হার্ডকোর ট্রাই করছে, স্টেবল পজিশন সেভ করে ধরে বসে আছে। বাট Ignis ভাই, আপনি কি বারংবার একটা জিনিসই খেয়াল করছেন কিনা, চারপাশে যেন ইগনিস দিয়ে ছড়াছড়ি।
Yeah.
ফ্রিক অ্যান্ড হিরোজেন দুজনেই যখন একটি প্লেয়ারকে খানিকটা ড্যামেজ দেয়, Instant তারা ইগনিসের ইউসেসটা করে এবং সেখানেই আরো কিছুটা ড্যামেজ পেয়ে যায় সামনে প্লেয়ার, এবং একসাথে প্রত্যেকটা প্লেয়ারকে তারা ড্যামেজ দিতে পারছে।
Yeah. Yes.
এটা একটা Advantage কিন্তু।
Yes.
আর গাইস এখানে ভিতরে দুনোটা বুইয়া কিন্তু আমাদের টিম জব ব্রেকার্সেরা কিন্তু নিয়ে ফেলেছে। আর এখানে ভিতরে যারা যারা এখনো পর্যন্ত আপনারা দেখছেন টিম ডিকেরা কিন্তু খুবই ভালো খেলছে, আর শুভেচ্ছা তো এ পর্যন্ত আসার জন্য। আর নতুন টিম নতুন ইয়া, তো বুঝতেই পারতেছেন যে কিরকম যাবে। তো আমরা নেক্সট টাইমেতে দেখবো যে টিম ডিকেরা কি করে বা না করে, যে দেখা যাক যে কোন স্কোয়াডরা যে আমাদের বাইরে এই ওয়ার্ল্ড কাপটা খেলার জন্য টিমেরা যে যায়, আমাদের জানি না যে কোন টিম যাইতে পারে বা না যাইতে পারে।
কোন
তো দেখা যাক যে কোন টিমেরা যে যায়। তো অবশ্যই আপনারা দেখবেন, আর অবশ্যই আমাকে একটু কমেন্টে আপনারা বলে দিবেন যে কোন টিম যায়, বা মাঝে মাঝে দেখান তো আমি অনলাইন থাকি না, তার জন্যই বলতেছি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।